আয়নাঘরের বন্দী মানুষটি যখন ঘরে আসলো, এসে দেখে তার স্ত্রী অন্যের হাত ধরে আনন্দের সংসার শুরু করে দিয়েছে। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীনতা। আমরা চার দেয়ালের ভিতরে বন্দি থেকেও স্বস্তি পাচ্ছিলাম না। আমরা নিচে লোক দাঁড় করিয়ে রাখা হতো, গোয়েন্দা বাহিনীর লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক আমাদেরকে আবার হ্যান্ডকাফ পরিয়ে জেল প্রকোষ্ঠে নিয়ে যায় যে কিনা। এই নির্মম নির্যাতন। তো বাচ্চাটা ঈদ আসে, চাঁদ উঠে আকাশে, সবাই যখন নতুন জামা পরে, সবাই যখন ফিন্নি খায়, বাচ্চাটা অপেক্ষা করে, বাবা আসলেই খাবো, এর আগে না। আমি তো বারবার বলি, স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমুতে দেয় না। ঐক্য হবে এক আল্লাহর দেয়া বিধান কোরআন আর নবীর দেয়া আদর্শ সুন্নাহর ভিত্তিতে ইনশাআল্লাহ। এখন যদি নতুন করে কেউ দ্বীনের পথে আসতে চায়, আমরাই আবার তারে টিটকারি মারি, এতদিন ছিলেন কই? এতদিন সে ছিলই আর কি লুকানো, এখন যখন এসেছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. গর্জে উঠো, জানিয়ে দাও, ছিলাম, আছি, থাকবো, রক্ত দেব, জীবন দেব, তবু জাতিকে মুক্ত রাখবো ইনশাআল্লাহ। গোটা পৃথিবীকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, তখন আমরা দেখতে পেলাম কথা বলা যায় না। তখন আমরা দেখলাম প্রাণ খুলে হাসা যায় না। তখন আমরা দেখলাম একদল মানুষের বিরুদ্ধে তাদের দুষ্ত্রুটিগুলো তুলে ধরা যায় না। কবি চিৎকার করে জানিয়ে দিলেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীনতা। আমরা সেই আদিব আজব স্বাধীন এক দেশে আমাদের 17 বছরের জিন্দেগিকে আমরা নির্মোহভাবে কাটালাম। আমরা চার দেয়ালের ভিতরে বন্দি থেকেও স্বস্তি পাচ্ছিলাম না। আমরা নিচে লোক দাঁড় করিয়ে রাখা হতো, গোয়েন্দা বাহিনীর লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক আমাদেরকে আবার হ্যান্ডকাফ পরিয়ে জেল প্রকোষ্ঠে নিয়ে যায় যে কিনা। এই নির্মম নির্যাতন, আপনি বুঝবেন না এই নির্যাতনের পরিধি কত, আপনি জানবেন না এই নির্যাতন কি পর্যায়ের। কারণ যখন ছোট্ট বাচ্চাটা ঈদ আসে, চাঁদ উঠে আকাশে, সবাই যখন নতুন জামা পরে, সবাই যখন ফিন্নি খায়, বাচ্চাটা অপেক্ষা করে, বাবা আসলেই খাবো, এর আগে না। আপনি বুঝবেন এই দুঃখ, আপনি বুঝবেন এই যাতনা। ওই বিধবা না বিধবা না স্বামীওয়ালা, বুঝার কোনো উপায় নাই। স্বামী চলে গেছে, আসবে কি আসবে না, সে প্রিয়তমা স্ত্রী জানে না। অপেক্ষায় অপেক্ষায় দিন কাটিয়ে আয়নাঘরের বন্দী মানুষটি যখন ঘরে আসলো, এসে দেখে তার স্ত্রী অন্যের হাত ধরে আনন্দের সংসার শুরু করে দিয়েছে।
আপনি কতটুকু নির্যাতন সয়েছেন, আপনি কতটুকু নির্যাতন দেখেছেন? আপনি সেই সন্তান হারা বাবার, সেই সন্তান বাবাহারা সন্তানের চোখের পানি কি আপনি দেখেছেন? আপনি দেখেছেন রঙিন জামাটা তার তুলে রাখা, বাবা আসলে সে পরবে? আপনি কি দেখেছেন সে মায়ের গয়নাগুলো খুলে রাখার কথা, স্বামী যখন আসবে তখন সে গয়না পরিবেষ্টিত হয়ে হাতে মেহেদি লাগিয়ে স্বামীর সামনে চলে যাবে? সে স্ত্রী জানে না আসবে কি আসবে না। এমন এক দুঃসময় কাটিয়ে আমরা যখন মুক্তির স্বাদ পেলাম, পূর্ব আকাশে একটা সূর্য যখন উঠল রক্তিম আভা নিয়ে, সবাই মিলে দেখলাম একটা সুন্দর সূর্য আমাদেরকে জানিয়ে দিচ্ছে আগের দিনেরটা নয়, এটা একটা নতুন সূর্য। নতুন সূর্য দিয়ে নতুন দিন শুরু করে দিলাম। দিনের পরে রাত আসে, স্বপ্ন বুনতে শুরু করলাম, কিন্তু স্বপ্নগুলো যেন দুমড়ে মুচড়ে যায়, স্বপ্নগুলো যেন ঘুমের মাঝে হারিয়ে যায়। আমি তো বারবার বলি, স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমুতে দেয় না। স্বপ্ন যাদের বুকে লালন করেন, কথার ফুলঝুরি নয়, কথায় কথায় নিজেকে হারিয়ে নেওয়া নয়, কথার মাঝে নিজেকে লুকিয়ে নেওয়া নয়, সিদ্ধান্ত নেওয়ার পালা, এগিয়ে যাওয়ার পালা। আর এই ক্ষেত্রে কয়েকটা মূল নীতি আমাদেরকে গ্রহণ করতে হবে। আমাদের মূল পরিচয়, আমরা ভুইয়া চৌধুরী, পীর সাহেব, লাট সাহেব, আমরা ইমাম, আমরা খতিব, আমরা প্রিন্সিপাল, আমরা অমুক তমুক, সব কিছুর পরিচয়ের ঊর্ধ্বে আমাদের পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলমান। এই পরিচয় যদি ধারণ করে জ্ঞানের চর্চা বাড়াতে পারি, আমরা কে কি বলল ওই কথা আমাদের আদর্শ নয়, আমাদের মূল আদর্শ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোনো মানুষের জিন্দেগির কি দরকার যেখানে আমার নবীর জিন্দেগি আমার সামনে আছে, যেখানে নবীর সিরত আছে, সেখানে আরেকজন ব্যক্তি এই জামানায় এসে যারা পাপ পঙ্কিলতায় লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, এমন মানুষকে কেন আপনি আদর্শ গ্রহণ করবেন? যিনি উসওয়াতুন হাসানা, যিনি মডেল, যিনি আইডল, যিনি আইকন, তিনি আমার তোমার আদর্শ সেই কিয়ামত পর্যন্ত। এমন একজন মানুষের নির্ভুল নিশ্চিন্ত জীবন থাকার পরে আমরা যেন অন্য কোনো নেতাকে, অন্য কোনো আদর্শকে মানুষ না মানি, নেতা আদর্শ না মানি। আর আদর্শ মানতে গেলেই আমার পীর বলে একরকম, আমার নেতা বলে আরেক রকম, আমার কর্মী বলে আরেক রকম, আমার উপদেষ্টা বলে আরেক রকম, ঐক্য আর তখন হয়ে ওঠে না। ঐক্য হবে এক আল্লাহর দেয়া বিধান কোরআন আর নবীর দেয়া আদর্শ সুন্নাহর ভিত্তিতে ইনশাআল্লাহ। এর বাইরে কারো কথাকে নির্ভর করে ঐক্য হতে পারে না। কিন্তু আমরা জানেন, এখন যদি নতুন করে কেউ দ্বীনের পথে আসতে চায়, আমরাই আবার তারে টিটকারি মারি, এতদিন ছিলেন কই? এতদিন সে ছিলই আর কি লুকানো, এখন যখন এসেছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের সাথে আপনাকেও স্বাগতম। এই হৃদয়ের বিশালতা লাগবে আমাদের। আসুন, আমরা সবাই মিলে কারোর জন্য চিন্তা না করে নিজের কথা নিজে চিন্তা করি, নিজের জান্নাতে ঠিকানা বানিয়ে নেই। আপনি সবাইকে জান্নাত দেবেন কখন? আপনি নিজেই তো জাহান্নামের দিকে দৌড়ে আছেন। সুতরাং নিজের জান্নাত নিশ্চিত করেন, তাহলে পাশের মানুষও জান্নাত পেয়ে যাবে, এটা আপনাকে আর দেওয়া লাগবে না। সময়ের স্বল্পতা, ধৈর্যের চ্যুতি আপনাদের ঘটে গেছে অনেক আগেই, শৃঙ্খলার কারণে নিশ্চয়ই বসে আছেন। বসে বসে যে কথাগুলো বলবো বলছিলাম, কয়েকটা লাইনের ভিতরে শেষ করে দিতে চাই। জেগে উঠো, জেগে উঠো তুমি, তোমার অপেক্ষায় রাস্তার বাঁকে আমি, তোমার অপেক্ষায় জান্নাতে হুর আর গেলমান, আমামা বাঁধো, শির করো উঁচু, হে বাংলার মুসলমান। বাঁচাও দেশ, সাজাও দেশ, ফিরিয়ে দাও জীবন, মরণে হাসিবে তুমি, তাহলেই কাঁদিবে ভুবন। গর্জে উঠো, জানিয়ে দাও, ছিলাম, আছি, থাকবো, রক্ত দেব, জীবন দেব, তবু জাতিকে মুক্ত রাখবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।